Carlo আনচেলেত্তির অধীনে এখনও পর্যন্ত ব্রাজিলের স্কোয়াডে ডাক পাওয়া হয়নি নেইমার জুনিয়রের। তারকা ব্রাজিলিয়ান এই ফরওয়ার্ডকে দু বিশ্বকাপে ব্রাজিলের জার্সিতে দেখা যাবে কিনা সেটা নিয়েও আছে শঙ্কা। এর মাঝে বারবার ইনজুরি নেইমার জুনিয়রের ফিটনেসকে কার্লো আনচেলেত্তির কাছে প্রশ্নবিদ্ধ করেছে। এদিকে বিশ্বকাপের ড্রয়ের পর ব্রাজিলের ইটালিয়ান কোচ Carlo Ancelotti জানিয়ে দিয়েছেন, নতুন বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের মেতেই ব্রাজিলের বিশ্বকাপ স্কোয়াড ঘোষণা করবেন তিনি। অর্থাৎ সব মিলিয়ে আর পাঁচ মাসের মতো সময় বাকি আছে ব্রাজিলের বিশ্বকাপ স্কোয়াড জানতে। সান্তোসের হয়ে ইনজুরি নিয়ে খেলা নেইমার জুনিয়র আছেন চোট কাটিয়ে ওঠার মিশনে। প্রশ্ন এখন, আনচেলেত্তির স্কোয়াডে ডাক পাবেন কিনা তিনি। সম্প্রতি কার্লো আনচেলেত্তিকে উদ্দেশ্য করে বার্তা দিয়েছেন নেইমার। সরাসরি আনচেলেত্তির কাছে সাহায্য চেয়েছেন এই ব্রাজিলিয়ান। নেইমার প্রমিস করেছেন, দু বিশ্বকাপে যদি ব্রাজিল ফাইনালে উঠতে পারে সেই ক্ষেত্রে ফাইনালে গোল করবেন তিনি। আনচেলেত্তিকে উদ্দেশ্য করে নেইমার জুনিয়র বলেন, ব্রাজিলে বিশ্বকাপ আনার জন্য আমরা সম্ভাব্য এবং অসম্ভব সবকিছুই করব। জুলাই মাসে তুমি আমাদের জবাবদিহিতার আওতায় আনতে পারো, আমাদের সাহায্য করো। যদি আমরা ফাইনালে যাই, আমি প্রমিস করছি একটা গোল করব। আনচেলেত্তির ব্রাজিলের স্কোয়াডের অংশ হতে সরাসরি এবার বার্তা দিয়েছেন নেইমার। প্রতিজ্ঞা করে রাখলেন, ব্রাজিল বিশ্বকাপের ফাইনালে গেলে গোল করবেন তিনি।